আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ন্যাশনাল টি কোম্পানি কি সামনে এগুচ্ছে, না দিন দিন পিছিয়ে যাচ্ছে? বিনিয়োগকারীদের দুশ্চিন্তা বাড়ছেই। এ কোম্পানির উন্নয়ন শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ। যথাযথ পরিকল্পনা নেই, নেতৃত্বে দূরদর্শিতা নেই, চাকরিচ্যুতি, গোষ্ঠীভিত্তিক দখল, ভুয়া বিল ভাউচার এসব দিয়ে মুনাফা আসবে কিভাবে? 20 বছরের অভিজ্ঞ কর্মীদের টুনকু অজুহাতে চাকরি থেকে বের করে দেওয়া, প্রাপ্য টাকা আটকে রাখা, প্রশাসনিক বিশৃঙ্খলা, এসবই এনটিসিকে ঠেলে দিচ্ছে পিছনের দিকে। এভাবে চললে মুনাফা তো দূরের কথা, কোম্পানির অস্তিত্বই প্রশ্নের মুখে পড়বে। ন্যাশনাল টি কোম্পানি দেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, কিন্তু আজ প্রশ্ন উঠেছে, এটা কি আর এগুচ্ছে নাকি পেছনে চলে যাচ্ছে নিয়ন্ত্রণহীনতা, দুর্নীতি আর গোষ্ঠীবাজির ফাঁদে পড়ে? কারণ চারটি। এক, নীতি ও পরিকল্পনার ঘাটতি। যথাযথ কর্মপরিকল্পনা, দক্ষ ব্যবস্থাপনা, মেধাবী নেতৃত্ব সব কিছুতেই ঘাটতি, অথচ শুধুই উচ্চাভিলাষী স্বপ্ন দেখানো হচ্ছে। 2-3 বছরেও মুনাফায় কোনো সম্ভাবনা নেই। দুই, চাকরিচ্যুতি ও গোষ্ঠীবাজি। 20 বছরের অভিজ্ঞ শ্রমিকদের সামান্য অজুহাতে বের করে দেওয়া হয়, প্রাপ্য টাকা আটকে রাখা হয়। ভবিষ্যৎ নিরাপত্তাহীনতায় অনেকে কাজ করতে ভয় পান। এদিকে পুরনো সিন্ডিকেট ভেঙে নতুন সিন্ডিকেট গড়া হচ্ছে। তিন, ভুয়া বিল ও অর্থ আত্মসাৎ। ভুয়া বিল ভাউচার তৈরি করে টাকা তোলা হচ্ছে, এগুলো এখন ওপেন সিক্রেট। যারা প্রতিবাদ করেন তাদের চাকরি হারানোর ভয়। চার, বিনিয়োগকারীদের আস্থা হ্রাস। যারা স্টকে বিনিয়োগ করেছেন তাদের মধ্যে হতাশা বাড়ছে, কারণ বাস্তব কোনো সংস্কার নেই, কোনো রোডম্যাপ নেই। এভাবে চলতে থাকলে কোম্পানিকে টিকিয়ে রাখাই কঠিন হবে। প্রয়োজন সত্যিকারের পরিকল্পনা, স্বচ্ছতা ও শৃঙ্খলা। না হলে শুধু স্বপ্ন দেখিয়েই উন্নয়ন সম্ভব নয়। এনটিসিকে বাঁচাতে হলে সাহসী পরিবর্তন ও সিদ্ধান্ত গ্রহণের এখনই সময়। এনটিসি স্বপ্ন নাকি ধ্বংস? চা কোম্পানির ভিতরে কি হচ্ছে? মুনাফা দূরের কথা, টিকবে তো এ কোম্পানি?